বুক জুড়ে রাসূলের মানবিক প্রেম, জ্ঞানের সুবাস দিয়ে সাজাবো হৃদয়।
জীবনের বিনিময়ে আনবো সকাল, কষ্টের স্বরলিপি নেবে গো বিদায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফেনীতে যে গত বছর বন্যা হয়েছিল, সে বন্যার আতঙ্ক এখনও পর্যন্ত মানুষের হৃদয় কম্পন সৃষ্টি করে। আপনারা জানেন গত অল্প কিছুদিন হলো আমরা সে রেশ কেটে উঠতে না উঠতেই আবার ফেনীতে পরশুরাম ফুলগাজীর ওদিকে মানুষজন খুব কষ্টের দিন কাটাচ্ছে 25-এ এসে। যদিও ওদিকে মানুষজন খুব কষ্টের দিন কাটাচ্ছেন, অনেকের ঘর ডুবে গেছে বন্যার কারণে। আমাদের দাগনভূঞা উপজেলায়ও বেশ কিছু মানুষ পানিবন্দী রয়েছেন। এখানে যদিও বন্যার সেরকম কোনো প্রভাব পড়েনি, কিন্তু এদিকে জলাবদ্ধতার কারণে মানুষজন খুব কষ্ট করছে। আর সেটারই অংশবিশেষ হিসেবে 6 নং দাগনভূঞা সদর ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির জনাব আলাউদ্দিন সাহেব আজকে ওনার ইউনিয়ন পরিদর্শন করেন। আসুন আমরা ওনাদের সাথে থেকে পুরো ইউনিয়ন পরিদর্শন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন আমার সাথে।
রাসূলের মানবিক প্রেম, জ্ঞানের সুবাস দিয়ে সাজাবো হৃদয়। জীবনের বিনিময়ে আনবো সকাল, কষ্টের স্বরলিপি নেবে গো বিদায়। বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, গড়বই শান্তির স্বপ্ন স্বদেশ। বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, গড়বই শান্তির স্বপ্ন স্বদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
হতাশার ঘেরা টোপে বন্দি দশাতে আহা পুরো জনপদ।
পদতলে পিষ্ট মানুষের অধিকার, লোহার শিকলে বাঁধা জনমত। হতাশার ঘেরা টোপে বন্দি দশাতে আহা পুরো জনপদ। পদতলে পিষ্ট মানুষের অধিকার, লোহার শিকলে বাঁধা জনমত।
বুকেতে অগ্নি জ্বালা, মুখেতে ঝুলছে তালা।
ওই শান্তির স্বপ্ন স্বদেশ,
বাংলাদেশ প্রিয় বাংলাদেশ,
করবই শান্তির স্বপ্ন স্বদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। জীবনের বন্দরে কোটি কোটি অসহায় সন্ধানী চোখ,
দক্ষ নাবিক নয় আমাদের, হতে হবে আস্থার লোক।
জীবনের বন্দরে কোটি কোটি অসহায় সন্ধানী চোখ, দক্ষ নাবিক নাই আমাদের, হতে হবে আস্থার লোক। স্বপ্নের ফুল দিয়ে ভরিয়ে দেব শিক্ষার সব অঙ্গন।
আদর্শ নাগরিকে সাজিয়ে তুলতে হবে প্রেম ভরা এই প্রাঙ্গণ।
স্বপ্নের ফুল দিয়ে ভরিয়ে দেব শিক্ষার সব অঙ্গন। আদর্শ নাগরিকে সাজিয়ে তুলতে হবে প্রেম ভরা এই প্রাঙ্গণ।
বুক ভরা ভালোবাসা, চোখ ভরা আলো আশা।
তিতুমিরের এই মাটি লাখো শহীদের ঘাটি, সাজাবো তাওহিদি পরিবেশ।
বাংলাদেশ প্রিয় বাংলাদেশ,
করবই শান্তির স্বপ্ন স্বদেশ।
বাংলাদেশ প্রিয় বাংলাদেশ,
করবই শান্তির স্বপ্ন স্বদেশ। বুক জুড়ে রাসুলের মানবিক প্রেম, জ্ঞানের সুবাস দিয়ে সাজাবো হৃদয়। জীবনের বিনিময়ে আনবো সকাল, কষ্টের স্বরলিপি নেবে গো বিদায়।
প্রত্যাশা টিভি, ভালোর সাথে আলোর পথে।